আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আইসিটির অ্যালগরিদম এবং ফ্লোচার্ট এবং সি প্রোগ্রাম, অর্থাৎ পঞ্চম অধ্যায় নিয়ে। তোমাদেরকে বলে রাখি, পঞ্চম অধ্যায়টা তোমরা যতটাই কঠিন ভাবো না কেন, এই অধ্যায়টা সহজ, তুলনামূলক অন্যান্য অধ্যায়ের চাইতেই সহজ। তবে এই অধ্যায়টাকে তোমাকে প্র্যাকটিস লাগবে, কিছু মুখস্থ বিষয় রয়েছে, এগুলো যদি তোমার ঠিক থাকে তাহলে এই অধ্যায়টা খুবই সহজ হবে। আগে প্রথমে এটার কোশ্চেন প্যাটার্নটা জেনে নিই। এটা মূলত কোশ্চেনগুলো সাধারণত দুইটি হয়ে থাকে সৃজনশীলের ক্ষেত্রে, এবং কয়েকটি এমসিকিউ হয়ে থাকে, প্রায় পাঁচটা কিংবা ছয়টার উপর এমসিকিউ হয়ে থাকে এই অধ্যায় থেকে। তাহলে কতটা গুরুত্বপূর্ণ একবার ভেবে দেখো, কতটা গুরুত্বপূর্ণ। তোমাদেরকে আমি আবারও বলছি, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এই অধ্যায় জানার জন্য প্রথমে কিছু তোমাকে বেসিক জানতে হবে। আমাদের এখানে খেলা হবে তিনটি, একটা হবে অ্যালগরিদম, আর একটা হবে ফ্লোচার্ট, আর একটা সি প্রোগ্রাম। এই তিন বিষয়ে আমরা জ্ঞান রাখবো। তাহলে আগে প্রথমে অ্যালগরিদম এবং ফ্লোচার্টটা জানি। অ্যালগরিদম কি, অ্যালগরিদম জিনিসটা কি? এই অ্যালগরিদমের উপর এই বর্তমান ডিজিটালগুলোই টিকিয়ে রয়েছে। তাহলে অ্যালগরিদমটা কি? অ্যালগরিদমটা হচ্ছে একটা যুক্তির ধাপকে সহজে বর্ণনা করা, অর্থাৎ যুক্তিকে, কোনো যুক্তিকে ধাপে ধাপে বর্ণনা করার নামই হচ্ছে অ্যালগরিদম। আবারও আমি রিপিট করছি যে অ্যালগরিদম কি, কোনো যুক্তিকে ধাপে ধাপে বা ধারাবাহিকভাবে বর্ণনা করার নামই হচ্ছে অ্যালগরিদম। আর ফ্লোচার্টটা কি হবে? তাহলে ফ্লোচার্টটা শুনে রাখো, কোনো যুক্তিকে চিত্রের মাধ্যমে, সেই চিত্রগুলো কেমন হয়, নির্দিষ্ট। তাহলে কোনো যুক্তিকে কিছু নির্দিষ্ট চিত্রের মাধ্যমে সমাধান করার নামই হচ্ছে ফ্লোচার্ট। এই ফ্লোচার্ট আর অ্যালগরিদমের বিষয়টা আমরা ক্লিয়ার হলাম। তাহলে তবে অ্যালগরিদমের উদাহরণ তাহলে কেমন দেওয়া যায়? উদাহরণটা আমি বলছিলাম, সংজ্ঞাটা বলছি, বলেছিলাম যে যুক্তিটাকে ধাপে ধাপে বর্ণনা করা। তাহলে একটা সাপোজ আমি এই জায়গায় ভিডিও বানাচ্ছি, তাহলে আমি প্রথমে কি করেছিলাম? আমি ভিডিও করার জন্য প্রথমে আমি শুরু করেছি, প্রিপারেশন নিয়েছি, প্রস্তুতি নিয়েছি। তাহলে এটা আমার প্রথম ধাপ, আমি শুরু করেছি। দ্বিতীয় ধাপে আমি ক্যামেরার সামনে এসে আলোচনা করতেছি, এই যে দ্বিতীয় ধাপটা দিলাম। আমার আলোচনা যখন শেষ হয়ে যাবে তখন আমি শেষ করে দেব। এই যে ধাপে ধাপে আমার ভিডিওটার যে বর্ণনাটা দিলাম, অর্থাৎ আমি যে অনলাইনে ক্লাসটা আপলোড দিব, এই যে কাজটা করলাম, এটাই হচ্ছে অ্যালগরিদম। আর এটাকে যখন আমি চিত্রের মাধ্যমে এটাকে যখন বোঝাবো তখন এটা ফ্লোচার্ট হবে। আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছ।
এখন দেখি আমরা ফ্লোচার্টের কিছু নির্দিষ্ট কিছু নির্দিষ্ট প্রতীক রয়েছে, এই প্রতীকের উপর ভিত্তি করে আমরা যে কোনো যুক্তিকে সহজভাবে বর্ণনা করতে পারবো। তাহলে প্রথম একটা সিস্টেমের কথা বলে দিই। প্রথমে আমি একটা চিহ্ন দিলাম, এই চিহ্নটা, এই চিহ্নটাকে তোমরা সকলেই জানো, এটাকে শেষও বলে আবার শুরুও বলে, অর্থাৎ এই চিহ্নটা স্টার্ট এবং স্টপ বা এন্ড এই সবগুলোই বলে। তাহলে এটা দ্বারা শুরু করলাম, মনে করো ধাপের যখন আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে আলোচনা করব তখন আমরা এটাকে শুরুর চিহ্ন বলবো। তাহলে এটা শুরু, আর এটাকে আবার শেষও বলা হয়, শুরু শেষ। আর এই যে সামন্ত্রিকটা আঁকতেছি, এই সামন্ত্রিকটা হচ্ছে তোমাদের ইনপুট এবং আউটপুট বোঝাবে। কি বোঝাবে? ইনপুট অবলেক এবং কি বোঝাবে? আউটপুট বোঝাবে, আউটপুট। এরপরে আমরা এই আয়তটার কথা বলতেছি। আয়তটাকে বলা হবে প্রক্রিয়াকরণ, প্রক্রিয়াকরণ, প্রক্রিয়া, প্রক্রিয়াকরণ। তারপর আমরা চলে যাব এটা সিদ্ধান্তকে একটা দেখি, সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা প্রয়োজন হলে এভাবে আঁকবা, এভাবে দিলা, এখানে দিলা একটা ফোঁটা, এখানে দিলা একটা ফোঁটা, এখানে দিলা একটা ফোঁটা, এভাবে টান দিবা, সিদ্ধান্ত হয়ে গেল। যদিও তাও না হয় তাহলে এইভাবে সহজ রম্বস চিহ্ন যেটাকে, এই সিদ্ধান্ত বা ডিসিশন বোঝাবে। এরপরে আমরা এই চিহ্নটাকে সংযোগ, এটা একেবারে গোলাকার হবে, বৃত্তের নেই, একেবারে সার্কেল, আর এটা একটু ডিম্বাকারের নেই হবে। একেবারে সুন্দর করে যদি আমি বুঝাই, এটা হচ্ছে কানেক্টেড, এটা হচ্ছে কানেক্টেড, এটা কি হবে? কানেক্টেড। আর আরেকটা চিত্র আমি বলে দিই, এই যে তীরের মতো চিহ্নটা, এই যে চিহ্নগুলো বলতেছি, এই চিহ্নটাকে বলা হয় প্রবাহ চিত্র, মনে রাখবা, প্রবাহ চিত্র। এই কয়টা যদি তোমার মনে থাকে তাহলে তোমার ফ্লো চার্টের জন্যই যথেষ্ট। ফ্লো চার্টের চিত্রগুলো খুবই গুরুত্বপূর্ণ। শুধু যে খালি আমরা ফ্লো চার্ট করেই দেখাবো তার জন্য নয়, সৃজনশীলে করব তা নয়, এটা আবার এমসিকিউ তো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা যখন বোর্ডগুলো অ্যানালাইসিস করবা এমসিকিউর, তখন দেখবা এই ফ্লো চার্টের মধ্যেই তোমরা কিছু না কিছু একটা অথবা কোনো কোনো বোর্ডে একটাই সাধারণত থাকে, একটা পাবাই, অন্য বোর্ডেও একটা পাওয়া যায় সাধারণত। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রয়োজন হলে কিছু বাড়তি পড়ে নিবা, তবে আমি এগুলোকে কমন দিতেছি নব্বই পার্সেন্ট আপ।
আমার মনে হয় তোমরা অ্যালগরিদম এবং ফ্লোচার্ট বিষয়টা ক্লিয়ার হয়েছে। তাহলে এরপরে আমরা বেসিক তো অলরেডি শিখলাম, এটাকে আমি প্রথম পার্ট হিসাবে উল্লেখ করব, এটা তো আমরা শিখে গেলাম। এরপরে আমরা ম্যাথমেটিক্যালগুলো চলে যাব, অর্থাৎ দুইটি সংখ্যা যোগ বা তিনটি সংখ্যার যোগ, ধা এই অ্যালগরিদম এবং ফ্লোচার্ট, এভাবে আরও আমাদের অনেকগুলো অ্যালগরিদম ফ্লোচার্ট রয়েছে, সি প্রোগ্রাম রয়েছে, সবগুলোই আমরা step by step part by part শিখে নেব ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ।